আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম স্বাস্থ্য দিগন্ততে। আজকের ভিডিওর আলোচনার বিষয় শিশুর কোষ্ঠকাঠিন্য ও পেটের সমস্যা এবং এর ঘরোয়া সমাধান। প্রথমেই একটা প্রশ্ন, আপনার কি কখনো মনে হয়েছে আপনার বাচ্চা পায়খানা করতে না পেরে কাঁদছে কিংবা অনেক চাপ দিলেও ঠিকমতো করতে পারছে না? মা বাবা হিসেবে এ সময় আমরা দুশ্চিন্তায় পড়ে যাই। চিন্তার কিছু নেই। আজ আমি আপনাদের এমন কিছু ঘরোয়া ও নিরাপদ উপায় বলবো যেগুলো মেনে চললে আপনার শিশুর কোষ্ঠকাঠিন্য সহজেই দূর হবে ইনশাল্লাহ। এবার জানব কোষ্ঠকাঠিন্য কি। কোষ্ঠকাঠিন্য মানে হল শিশুর পায়খানা শক্ত, শুকনো এবং করতে কষ্ট হয়। অনেক সময় বাচ্চারা দুই তিন দিন পায়খানা না করলেও সেটা স্বাভাবিক হতে পারে। তবে যদি পায়খানা করার সময় কান্না করে, চাপ দেয় কিংবা পেট ব্যথায় অস্থির হয়, তখনই আমরা বুঝব শিশুর কোষ্ঠকাঠিন্য হয়েছে। শিশুর কোষ্ঠকাঠিন্যের কারণ। কোষ্ঠকাঠিন্যের কয়েকটি প্রধান কারণ হল: এক, পানি কম খাওয়া। অনেক মা বাবা ভাবেন শিশুর পানি দরকার নেই, কিন্তু ছয় মাসের পর থেকে অল্প অল্প করে পানি দেওয়া প্রয়োজন। দুই, আঁশ বা ফাইবারের অভাব। শুধু ভাত বা দুধে সীমাবদ্ধ রাখলে হজমে সমস্যা হয়। ফলমূল শাকসবজি না খাওয়ালে সমস্যা বাড়ে। দুধ পরিবর্তন। বুকের দুধ থেকে ফর্মুলা দুধে গেলে কিংবা এক দুধ থেকে আরেক দুধে গেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। চার, খাবারের হঠাৎ পরিবর্তন। নতুন খাবার একসাথে বেশি দেওয়া যাবে না, এতে হজম ব্যাহত হয়। পাঁচ, নড়াচড়া কম হওয়া। শিশুরা সারা দিন শুয়ে থাকলে হজম প্রক্রিয়া ধীর হয়। টয়লেট অভ্যাস না থাকা। অনেক বাচ্চা টয়লেট করতে চায় না, ফলে মল শক্ত হয়ে যায়। এবার জানব কোষ্ঠকাঠিন্যের লক্ষণ। মা বাবারা যেভাবে বুঝবেন: দুই তিন দিন ধরে পায়খানা হচ্ছে না, পায়খানা শক্ত, শুকনো, ছোট ছোট বলের মতো, বাচ্চা পেট ধরে কাঁদছে, খাওয়ার ইচ্ছা কমে গেছে, বাচ্চার পেট ফুলে যাচ্ছে, কখনো রক্ত দেখা যাচ্ছে। এগুলো হলে অবহেলা না করে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এবার জানব ঘরোয়া ও নিরাপদ সমাধান। এক, পর্যাপ্ত পানি দিন। ছয় মাসের বেশি বয়সী শিশুকে প্রতিদিন অল্প অল্প করে পানি দিন। বড় বাচ্চাদের অন্তত চার থেকে ছয় গ্লাস পানি প্রয়োজন। দুই, আঁশযুক্ত খাবার দিন। পেঁপে, আপেল, নাশপাতি, গাজর, আঙুর এসব ফলমূল শিশুর পেট পরিষ্কার রাখে। ভাতের সাথে শাকসবজি মিশিয়ে দিন। তিন, এসএমসি জুস ও কমলার রস। এসএমসি জুস কোষ্ঠকাঠিন্য কমাতে দারুণ কাজ করে। বড় বাচ্চাদের জন্য কমলার রসও উপকারী, তবে একসাথে বেশি দেবেন না।
চার, পেট মাসাজ। শিশুর পেট ঘড়ির কাঁটার মতো হালকা মালিশ করুন। এতে অন্ত্র নড়াচড়া শুরু হয়, হজম ভালো হয় এবং মলত্যাগ সহজ হয়। পাঁচ, পা সাইকেল এক্সারসাইজ। শিশুর দুই পা সাইকেলের মতো নাড়ান, এতে গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমে যায়। ছয়, উষ্ণ পানিতে স্নান। শিশুকে গরম পানিতে স্নান করালে শরীর রিল্যাক্স হয়, পেট নরম হয় এবং মলত্যাগ সহজ হয়। সাত, খেলাধুলার অভ্যাস। যত বেশি নড়াচড়া করবে, হজম তত ভালো হবে। বড় বাচ্চাদের খেলাধুলায় উৎসাহিত করুন। এবার জানব শিশুর জন্য উপকারী খাবার। খিচুড়ি, স্যুপ, ডালপানি, ওটস বা নরম পোরেজ, ফলমূল, পাকা কলা, পেঁপে, আপেল, নাশপাতি। এবার জানব যা এড়িয়ে চলুন। চকলেট, ফাস্ট ফুড, চিপস, অতিরিক্ত দুধ। এবার জানব প্রতিরোধের উপায়। এক, শিশুকে প্রতিদিন পর্যাপ্ত পানি ও তরল খাবার দিন। দুই, খাবারে বৈচিত্র্য রাখুন। তিন, প্রতিদিন একই সময় টয়লেট অভ্যাস করান। চার, বাচ্চাকে খেলাধুলায় উৎসাহিত করুন। পাঁচ, খুব ছোট শিশু হলে খাবার পরিবর্তন ধীরে ধীরে করুন। কখন ডাক্তার দেখাবেন? এক সপ্তাহের বেশি সময় ধরে পায়খানা না হলে, পায়খানার সাথে রক্ত এলে, শিশুর পেট অতিরিক্ত ফুলে গেলে, ওজন কমতে থাকলে, খাওয়ার ইচ্ছা পুরোপুরি চলে গেলে, এমন হলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের কাছে যান। এবার জানব উপসংহার। প্রিয় মা বাবা, শিশুর কোষ্ঠকাঠিন্য বড় কোনো রোগ নয়, তবে অবহেলা করলে মারাত্মক হতে পারে। তাই ছোট থেকেই বাচ্চাকে সঠিক অভ্যাসে গড়ে তুলুন। পানি খাওয়ান, ফলমূল দিন, খেলাধুলায় উৎসাহিত করুন। তাহলেই আপনার শিশু থাকবে সুস্থ, হাসি খুশি। এটি স্বাস্থ্য দিগন্ত থেকে আজকের জরুরি টিপস। যে কোনো রোগের শুরুতে সঠিক তথ্য ও সতর্কতা আমাদের সবার দায়িত্ব। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার ভালোবাসাই বাচ্চার সবচেয়ে বড় সান্ত্বনা। আমরা চাই আপনি সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।